আসসালামু আলাইকুম প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, ফাইন্ড জব বিডিতে আপনাদের স্বাগতম। আপনারা যারা কোম্পানি চাকরি করতে চান বা কোম্পানি চাকরি করতে আগ্রহী, তাদের জন্য অনেক দারুণ একটি সুখবর নিয়ে এসেছে বাংলাদেশের সুনামধন্য company Digicon Technologies Limited. Digicon Technologies লিমিটেডে ১০০টি শূন্য পদে অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখন আমি নিয়োগ বিজ্ঞপ্তির সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। প্রতিষ্ঠানের নাম ডিজিকন টেকনোলজিস লিমিটেড, পদের নাম কাস্টমার সার্ভিস অফিসার, পদ সংখ্যা ১০০ জন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে স্নাতক বা ডিপ্লোমা পাস। অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই, অভিজ্ঞতা ছাড়াই আপনি আবেদন করতে পারবেন বা চাকরিটি করতে পারবেন। আর বেতন ধরা হয়েছে ১১,৫০০ টাকা মাসিক বেতন। চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী পুরুষ উভয় ধরনের প্রার্থী আবেদন করতে পারবেন বা চাকরিটি করতে পারবেন। আর বয়সসীমা ধরা হয়েছে সর্বোচ্চ ৩৫ বছর। কর্মস্থল ঢাকা তেজগাঁও এলাকা। আর আবেদনের শেষ সময় ২০ সেপ্টেম্বর ২০২৪ তারিখ। আপনারা যারা কোম্পানি চাকরি করতে আগ্রহী বা কোম্পানি চাকরি করতে চান, তারা ভিডিওটি দেখা মাত্র দ্রুত আবেদন করার জন্য চেষ্টা করবেন। আর এমন সব চাকরির সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।